হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে ঘরোয়া উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে কিভাবে গ্যাস বেলুন তৈরি করা যায় সেটা দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো আমাদের এখানে গ্যাস বেলুন তৈরি করতে যেই যেই উপাদান লাগবে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথমে লাগবে একটু পানি, যেটা গরম পানি হলে ভালো হয়, একটি বোতল, বেলুন, চুন লাগবে, সোডা লাগবে এবং অ্যালুমিনিয়াম ফয়েল। এই অ্যালুমিনিয়াম ফয়েল পেপার আপনারা বাজারে কিনতেও পারবেন, আবার চকলেট অথবা আরও অনেক সিগারেটের প্যাকেটের মধ্যেও আপনারা পাবেন। প্রথমে আমরা বোতলের মধ্যে পানি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আচ্ছা, এই পর্যায়ে আমরা চুন নিয়ে নিচ্ছি। হাইড্রোজেন একটি দাহ্য গ্যাস হয়, যথাযথ নিরাপত্তা নিয়ে এই এক্সপেরিমেন্টটি করা উচিত। আর ছোটরা অবশ্যই বড়দের সহায়তা নিয়ে এই এক্সপেরিমেন্টটি করতে পারো। এই অ্যালুমিনিয়াম ফয়েল পেপারটা ছোট ছোট টুকরো করে এটা বল বানাবো। এখন আমরা চুন আর পানিটাকে একটু গুলিয়ে নিব। এবার আমরা সোডা দিয়ে দিব, এটা পরিমাণ মতো দিয়ে দিবেন আপনারা।
এত পয়সা চলে।
ওগুলো তো যেতেই হবে, না গেলে তো। এ পর্যায়ে আমরা ওই অ্যালুমিনিয়াম ফয়েল পেপারগুলো দিয়ে দিব। মনে রাখবেন, অ্যালুমিনিয়াম ফয়েল পেপার যত দিবেন বিক্রিয়াটা তত তাড়াতাড়ি সংঘটিত। এবার আমরা এর মাথায় একটি বেলুন সেট করে দিব। দেখতেই পাচ্ছেন এখানে বুদবুদ হচ্ছে এবং গ্যাস তৈরি হচ্ছে। সময় লাগবে, আমরা বেঁধে দিচ্ছি।
একটা হয়ে গেছে। এই যে জায়গা ফেলা নিচে আরো কম।
এ পর্যায়ে আমরা বেলুনটিকে বেঁধে ফেলবো এবং তারপরে এটা এখান থেকে ছাড়িয়ে নেব।
এবার আমরা দেখবো এই বেলুনটি ওড়ে কিনা। ওকে, সরি,
হুম।
ইয়ে, উড়ছে। এই যে, ও। বোতলের মধ্যে যে বিক্রিয়াগুলো সংঘটিত হয় তা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড বা চুন পানির সঙ্গে বিক্রিয়া করে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ও তাপ উৎপন্ন করে, সোডিয়াম কার্বনেট বা সোডা পানির সঙ্গে বিক্রিয়া করে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং কার্বনিক অ্যাসিড তৈরি করে। সাধারণ অবস্থায় অ্যালুমিনিয়াম পানির সঙ্গে কোনো বিক্রিয়া করে না, কিন্তু শক্তিশালী ক্ষার যেটা আমরা আগে পেয়েছি সোডিয়াম হাইড্রোক্সাইড, এইটার সঙ্গে অ্যালুমিনিয়াম অক্সাইড এবং পানি একত্রে বিক্রিয়া করে অ্যালুমিনেট এবং হাইড্রোজেন উৎপন্ন করে, যেটি আমাদের প্রধান উৎপাদ। আরও কিছু পদ্ধতিতে হাইড্রোজেন গ্যাস তৈরি করা যায়, যেমন জিঙ্ক বা অ্যালুমিনিয়াম হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করালে জিঙ্ক ক্লোরাইড বা অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। আবার অ্যালুমিনিয়াম তার সাথে ভিনেগার বা ড্রেন ক্লিনার মিশালেও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। আরও একটা পদ্ধতি আছে তড়িৎ বিশ্লেষণ। আমরা জানি পানি হাইড্রোজেন এবং অক্সিজেন দ্বারা তৈরি। এটাকে যদি আমরা তড়িৎ বিশ্লেষণ করতে পারি তাহলে আমরা আলাদাভাবে হাইড্রোজেন এবং অক্সিজেন পাবো। সাধারণ অবস্থায় পানি বিদ্যুৎ পরিবহন করতে পারে না, এর মধ্যে আমরা অ্যাসিড অথবা লবণ মিশালে আমরা হাইড্রোজেন আয়ন পাবো এবং এই হাইড্রোজেন আয়ন ক্যাথোডে বিক্রিয়া করে একটা ইলেকট্রন গ্রহণ করবে এবং পরবর্তীতে হাইড্রোজেন গ্যাস তৈরি করবে। ওকে, এবার আমরা এই বেলুনটাকে আকাশে উড়িয়ে দিব।